আসসালামু আলাইকুম। মাত্র ১০ লক্ষ টাকায় ১২০০ স্কোয়ার ফিটের ৩ বেডের এই ফ্ল্যাটটি মর্গেজ দেয়া হবে। মালিকের বিশেষ প্রয়োজনে এই ফ্ল্যাটটি আর্জেন্ট মর্গেজ অথবা বন্ধক দেয়া হবে। আপনারা এখানে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন। ১২০০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটের সাথে আপনারা পাবেন ৩টি বেডরুম, ২টি বাথরুম, ২টি বারান্দা এবং সেপারেট ড্রয়িং ডাইনিং স্পেস। তাহলে চলুন আপনাদের এই ফ্ল্যাটটি দেখিয়ে নিই। এখানে দরজা থেকে প্রবেশ করলে সর্বপ্রথমে আপনার ফ্ল্যাটের ডাইনিং স্পেসটি দেখতে পাবেন। এর সাথেই রয়েছে সেপারেট একটি অংশ, যেটি আপনি ড্রয়িং স্পেস হিসাবে ব্যবহার করতে পারবেন। ডাইনিং স্পেসের সাথেই রয়েছে এই ফ্ল্যাটের একটি অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটি এখানে দেখতে পাচ্ছেন, যেখানে লো কমোড রয়েছে। এর পাশেই রয়েছে এই ফ্ল্যাটটির রান্নাঘর। এখানে সামনে একটি বেসিন ব্যবহার করা হয়েছে এবং রান্নাঘরটিও বেশ খোলামেলা এবং বড়সড়। সাথে একটি বড় জানালা ব্যবহার করা হয়েছে, যেটি ভেন্টিলেশনের জন্য খুবই ভালো কার্যকর হবে। এই ফ্ল্যাটটির বেশ চারদিক থেকেই খোলামেলা, যার কারণে পর্যাপ্ত আলো বাতাস আছে। এখানে ডাইনিং রুমের সাথে দেখতে পাচ্ছেন এখানে একটি জানালা রয়েছে এবং সিমিলার ভাবে ড্রয়িং রুমের সাথেও আরেকটি জানালা রয়েছে, যার কারণে এই ফ্ল্যাটটি পর্যাপ্ত আলো বাতাসে পরিপূর্ণ। আপনারা যারা নিজে থাকতে চান অথবা ভাড়া দিয়ে একটা ভালো ইনকামের জন্য এই ফ্ল্যাটটি মর্গেজ অথবা বন্ধক নিতে চান, তাদের জন্য আদর্শ এই ফ্ল্যাটটি। তাহলে চলুন এই ফ্ল্যাটের বেডরুমগুলো দেখি। এই ফ্ল্যাটটিতে টোটাল ৩টি বেডরুম। এই ফ্ল্যাটের প্রথম বেডরুমটি আমরা দেখতে পাচ্ছি এখানে। এই বেডরুমটিও বেশ বড় সড়ো। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। এখানে অ্যাটাচ টয়লেটটি দেখতে পাচ্ছেন, যেখানে একটি হাই কমোড ব্যবহার করা হয়েছে। এর সাথেই রয়েছে একটি অ্যাটাচড বারান্দা। এই বারান্দা থেকেই আপনি ফ্ল্যাটের লোকেশনটা দেখতে পারবেন। এর সামনেই রয়েছে ইসলামিয়া হসপিটাল এবং পাশে রয়েছে ইসলামিয়া ব্যাংক এবং এইটি একটি প্রাইম লোকেশনে ফ্ল্যাট, যার নিচতলায় আইএফআইসি ব্যাংক এবং সামনেই রয়েছে কদমতলী থানা এবং সাব রেজিস্ট্রি অফিস। তো মালিকের বিশেষ প্রয়োজনে এই ফ্ল্যাটটি খালি করা হয়েছে। এটি আর্জেন্ট মর্গেজ অথবা বন্ধকি দেয়া হবে। আপনারা যারা নিজের জন্য অথবা ভাড়া দেওয়ার জন্য নিতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বেডরুমটির সাথেই রয়েছে এই ফ্ল্যাটের দ্বিতীয় বেডরুমটি, যেটিও বেশ বড়সড় এবং খোলামেলা। এর সাথে রয়েছে একটি অ্যাটাচড বারান্দা, যেখান থেকে বেশ আলো বাতাস এই ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করে। আর এই ফ্ল্যাটের একটি মেইন বিষয় হলো এটার তিন দিক থেকেই আলো বাতাস আসে, মানে তিন দিকই খোলামেলা।
এর পাশেই রয়েছে এই ফ্ল্যাটের তৃতীয় বেডরুমটি। এটি একটি গেস্ট রুম অথবা চাইল্ড রুম হিসেবে ব্যবহার করা যাবে। এই রুমটি একটু ছোট, তবে এই রুমের সাথেও একটি জানালা রয়েছে, যার কারণে বেশ আলো বাতাস এখানে প্রবেশ করে। এর সাথে রয়েছে ফ্ল্যাটের রান্নাঘরটি, যেটি ডাইনিং রুমের সাথে অবস্থিত এবং এই রান্নাঘরটি দেখতে পাচ্ছেন, যেটি বেশ বড় সড়ো এবং খোলামেলা, সম্পূর্ণ টাইলস কৃত এবং সাথে একটি বড় জানালা দেওয়া হয়েছে, যেটি ভেন্টিলেশনের জন্য খুবই ভালো কার্যকর। এই বিল্ডিংটির দ্বিতীয় তলায় আপনারা দেখতে পাবেন যে একটি আইএফআইসি ব্যাংকের আউটলেট রয়েছে এবং নিচতলায় রয়েছে মালিকের নিজস্ব কমিউনিটি সেন্টার। তো আপনারা যারা নিজে থাকার জন্য অথবা ভাড়া দিয়ে একটা ভালো ইনকামের জন্য এই ফ্ল্যাটটি বন্ধক নিতে চান, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ফ্ল্যাটটি আর্জেন্ট বন্ধক দেওয়া হবে। মালিকের চাহিদা ১০ লক্ষ টাকা, তবে আগামী ৬-৭ দিনের মধ্যে যদি কেউ ক্যাশ পেমেন্টে এই ফ্ল্যাটটি বন্ধক নিতে চায়, সেক্ষেত্রে আপনার ২-১ লাখ টাকা কমে হয়তো ৮ থেকে ৯ লক্ষ টাকার মধ্যেও এই ফ্ল্যাটটি আপনারা নিতে পারবেন। তো এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।